হে এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে সকাল থেকেই না আকাশটা মেঘলা করে আছে, মানে সকালে মনে হয় বৃষ্টি হচ্ছিল, আবার তারপর এখন বৃষ্টি থেমে এখন আকাশটা মেঘ করে আছে। তো দেখে বুঝতেই পারছো কতটা মেঘ করে আছে, পুরো একদম অন্ধকার হয়ে আছে চারিদিক। আর এদিকে হচ্ছে সকালবেলায় ওই জামা কাপড় আর কি শুকাতে দিয়ে গিয়েছিল, তো সেটাই আর কি শুকাতে দেওয়া আছে। এখন আমি ওপরে এসেছিলাম, এখন হচ্ছে আমি নিচে চলে যাব। আর আমি নিচে চলে এসেছি, নিচে এসে দেখছি যে ভাই স্কুল যাচ্ছে। এখন ওই 10টা মতো বাজে, ভাই স্কুল যায়। ভাই 10:30 থেকে এরকম স্কুল থাকে, তো ও তো আধ ঘন্টা আগেই বেরিয়ে যায়। এই 5 মিনিট কি 10 মিনিট হয়তো লাগে স্কুল যেতে। আর ভাই স্কুল বেরোনোর পরেই না টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর আজকে কী কী রান্না হয়েছে দেখো, এদিকে হচ্ছে ডাল হয়েছে পেঁয়াজ দিয়ে, তারপর ধনেপাতা দিয়ে ডাল করেছে। এদিকে মাছ রান্না হবে, মাছটাই আলু দিয়ে একটু হালকা মতো করে আর কি ঝোল করা হবে। আর এদিকে আগের দিন ডাল ছিল, সেই ডালটাকে আর কি শুকিয়েছে। আর পুঁই শাক ছিল, তো পুঁই শাকটা মানে আগের দিন রান্না হয়েছিল, সেই পুঁই শাকটা ফ্রিজে ছিল, সেটাই বের করেছে। আর এদিকে দেখো মাছগুলো হচ্ছে আমি এখন ভাজছি। তো এখন সেইভাবে রান্নার দিকে আসা হয় না, তো মাই সব রান্না বান্না করে। আমারই আজকে একটুখানি ইচ্ছা হলো, তো সেই কারণে আর কি মাছটা ভাজতে এসেছি। আর আজকে তো সকাল থেকেই বৃষ্টি পড়ে যাচ্ছে, তো বৃষ্টির মধ্যে যাদের বাইরে কাজকর্ম আছে সকলেরই মানে ভীষণ অসুবিধা। আবার যে পরিমাণে গরম পড়েছিল, মানে গরম থেকে অন্তত একটু স্বস্তি পাওয়া গেল, মানে এখন নিশ্চিন্তে একটু শোয়া যাচ্ছে, সমস্ত কিছু করা যাচ্ছে। কিন্তু এত বৃষ্টিও যদি প্রত্যেক দিন হয় তাতেও জ্বালা, মানে আমাদের মানুষের যেন সব কিছুতেই জ্বালা। গরমকালেও বলি জ্বালা, গরমে বর্ষাকালেও বলি জ্বালা, শীতকালেও জ্বালা, মানে সব কালেই যেন আমাদের মানে আর কি জ্বালা। কোনো কাল নিয়েই আমরা সন্তুষ্ট নয়। গরমের সময় আমরা একটু ঠান্ডা চাই, আবার বেশি শীতকাল পড়লে মনে হয় এত ঠান্ডা ভালো লাগছে না। আবার যখন একটু বৃষ্টির দরকার তখন বৃষ্টি না হলে বলি বৃষ্টি মানে বৃষ্টি হলে ভালো হতো, আবার বৃষ্টি হলে বলি যে ধুর এতদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে ভালো লাগছে না, মানে এই রকম আর কি ব্যাপার। আর ওদিকে দেখো আমি হচ্ছে একটা আইসক্রিম খাচ্ছিলাম। আর এই আইসক্রিমগুলো কিনে এনে রাখলে না ফ্রিজে একদম গলে যায়, যতই ডিপ ফ্রিজে রাখা হোক না কেন আর ভালো থাকে না, সে গলে যায়, কেমন একটা খেতে হয়ে যায়, ভালো লাগে না। আর এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তো আগে ভেজে রাখা হয়েছিল, আর মাছগুলোও তো ভেজে রাখা হয়ে গেছে। এখন মশলাটা কষিয়ে একটু কমিয়ে দিচ্ছি, এবার হচ্ছে একটুখানি জল দিয়ে দেবো। তো দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পর দুপুরে, তো তখন দুপুরে ভাতের সাথে একটু কাঁঠাল খাচ্ছিলাম আর একটুখানি তারপরে পেয়ারা খাচ্ছিলাম। আর এদিকে দেখো দুপুরের দিকে বাইরে একটুখানি দাঁড়িয়েছিলাম, তখনই তোমাদের সঙ্গে ওয়েদারটা শেয়ার করছিলাম। তো বৃষ্টি তো সারা দিন ধরে পড়ে গেছে, মানে সারা দিন রাত ধরেই বৃষ্টি হয়ে গেছে। আর আমি হচ্ছে পড়াতে চলে এসেছি, তো ভাবছিলাম যে বৃষ্টি হচ্ছে পড়াতে যাব কি যাব না, তো ভাবলাম না চলেই যাই। তো সেই কারণে তাড়াতাড়ি উঠে রেডি রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে বেরোনোর সময় মোটামুটি বৃষ্টিটা কমেছিল, কিন্তু তারপরে আবার বৃষ্টি এসে গিয়েছিলো। তো বাড়িতে এসে হচ্ছে একটু আইসক্রিম খাচ্ছিলাম আর একটুখানি চিকেন প্যাটিস ছিল।
মানে চিকেন প্যাটিসটা ভাইয়ের জন্যই ছিল, কিন্তু দুদিন মতো ফ্রিজে রাখা ছিল বলে ভাই পুরোটা খায়নি, ও হাফ আমি হাফ খেয়েছিলাম। আর কারেন্ট চলে গিয়েছিল আমাদের, মানে বারবারই কারেন্টটা যাওয়া আসা করছিল। আর এদিকে মা হচ্ছে এই যে আর কি রাতের খাবারটা দিচ্ছে। তো আবার রাতে বৃষ্টিও হচ্ছিলো, মানে সকাল থেকে রাত অবধি বৃষ্টি হয়ে গেছে এবং পরদিন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা অন্য ব্লগে দেখা হবে। টাটা।